লিওনেল মেসি ফুটবলের বড় আইকন। কয়েক প্রজন্মের ফুটবলার মেসিকে দেখে বড় হয়েছে, তাকে মেনেছে আইডল। সেই তালিকায় অনেক ফুটবলার আছেন যারা মেসিকে আইডল মেনে হয়েছেন অনেক বড় ফুটবলার। কারা থাকবেন তাদের মাঝে সেরা পাঁচে, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
ফুটবলকে ভালোবেসে ক্যারিয়ার করেছেন, তবে দিন শেষে মেসি ফুটবলকে করেছেন জনপ্রিয়। কোটি মানুষের কাছে নতুন করে পরিচয় করিয়ে দিয়েছেন ফুটবলকে। আর সেখানেই ফুটবল জনপ্রিয় হয়েছে মেসির কল্যাণে। অনেকে তরুণ মেসিকে দেখে বড় হয়েছেন, যাদের মাঝে অনেকে হয়েছেন বড় ফুটবলার। সেখানে সেরা পাঁচে একজন হবেন মেসির সতীর্থ হুলিয়ান আলভারেজ। নিজের আইডলের নামে তিনি সরাসরি বলেছেন LM10-এর নাম। তার সাথে ছোটবেলায় খেলার কথা, স্বপ্নের কথা বলেন, সেই স্বপ্ন পূরণও করেন তিনি। 2022 বিশ্বকাপে মেসির ছায়ায় থেকেও আলভারেজ নিজের সামর্থ্য প্রমাণ করেছেন গুরুত্বপূর্ণ গোল দিয়ে। মেসির কাছ থেকে তিনি শিখেছেন অফ the ball movement, ধৈর্য এবং বড় ম্যাচের মানসিকতা। এই কথা আলভারেজ নিজেই বলেছেন নানা ইন্টারভিউতে। ভবিষ্যৎ বিশ্বকাপে আলভারেজ হতে পারেন আর্জেন্টিনার আক্রমণের মূল ভরসা। দ্বিতীয় তরুণ তারকা জার্মান জামাল মুসিয়ালা। বায়ার্নে খেলা এই আক্রমণাত্মক মিডফিল্ডার মেসির ড্রিবলিং ও এক বনাম এক লড়াই বা 1v1 থেকে দারুণ অনুপ্রাণিত। ছোট জায়গায় বল রেখে প্রতিপক্ষকে কাটিয়ে ওঠার যে দক্ষতা মুসিয়ালার মধ্যে দেখা যায়, তা অনেকটাই মেসি স্টাইলের সঙ্গে তুলনা করে থাকেন। বয়স কম হলেও বড় মঞ্চে ভয়হীন ফুটবল খেলার মানসিকতা তাকে ভবিষ্যৎ বিশ্বকাপ তারকায় পরিণত করতে পারে। নিজের আইডল হিসেবেই মেসিকে মানেন তিনি, একই সাথে ফলো করছেন নেইমারকেও। তৃতীয় নাম ম্যানচেস্টার সিটিতে খেলা ফিল ফোডেন। ইংল্যান্ডের এই তারকা নিজেই স্বীকার করেছেন মেসির ভিডিও দেখে তিনি নিজের খেলা উন্নত করার চেষ্টা করছেন। ফোডেনের দ্রুত সিদ্ধান্ত নেওয়া, বা পায়ে নিখুঁত শট এবং ক্রিয়েটিভিটি তাকে আলাদাভাবে পরিচয় করিয়েছে। এর বাইরে প্রিমিয়ার লিগে বছরের সেরা খেলোয়াড় হয়েছিলেন ফোডেন। আগামী বিশ্বকাপে তার উপর ভরসা করবে ইংলিশরা। লিওনেল মেসিরই উত্তরসূরি বলা হয় এমন আর্জেন্টাইন তরুণ এনজো ফার্নান্দেজকে, যদিও তিনি সরাসরি মেসির মতো ফরওয়ার্ড নন, মাঝ মাঠেই খেলে থাকেন তিনি। তবে নেতৃত্ব, পাসিং আর ম্যাচ নিয়ন্ত্রণে মেসির প্রভাব স্পষ্ট। 2022 বিশ্বকাপে এনজোর পারফরমেন্স দেখিয়েছে ভবিষ্যতে আর্জেন্টিনার মাঝমাঠ মেসির পরেও নিরাপদ হাতে থাকবে। সেই বিশ্বকাপে সেরা তরুণ হয়ে সবাইকে নিজের পরিচয় জানান দেন এনজো। মেসির উত্তরসূরি হিসেবে আর্জেন্টিনার যাদের নাম শোনা যায় তাদের মধ্যে আলমাদা অন্যতম। অল্প স্পেলে বল নিয়ন্ত্রণ, দ্রুত ড্রিবল এবং ক্রিয়েটিভ পাসে মেসি প্রভাব পরিষ্কার। জাতীয় দলে মেসির সঙ্গে খেলেছেন, যা তাকে এনে দিয়েছে অনেক আত্মবিশ্বাস। ভবিষ্যতে আর্জেন্টিনার আক্রমণে বড় ভূমিকা রাখার সম্ভাবনা রয়েছে তার। সব মিলিয়ে এই তালিকায় আরও অনেক নাম থাকবে, তবে এই 5 নামও মেসিকে আইডল মেনে হয়েছেন বড় তারকা।